বাংলাদেশের মাটিতে পা রাখলেন ফুটবলার হামজা চৌধুরী। বেলা 11:30টার দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এর আগে বাংলাদেশ সময় রোববার সন্ধ্যায় ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে লিডস ইউনাইটেডের বিপক্ষে শেফিল্ড ইউনাইটেডের হয়ে পুরো ম্যাচ খেলে সিলেটের উদ্দেশ্যে রওনা হন হামজা। সিলেট বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাহী কমিটির সদস্যরা। এ সময় বিমানবন্দরের গেইটের সামনে উৎসুক জনতা হামজাকে দেখার জন্য ভিড় করে। বেলা 12:30টার দিকে বাংলাদেশের গণমাধ্যমের মুখোমুখি হন Hamza Chowdhury. AFC Asian cup বাছাই ভারতের বিপক্ষে আগামী 25 মার্চের ম্যাচে জয়ের আশা করছেন তিনি।
Amazing, amazing. It feels like a long time coming. I'm excited to be here. Yeah, very much so. Hopefully 2 wins, 2 derbies. So inshallah we'll win and we'll progress.
দর্শক, এ বিষয়ে জানাতে হবিগঞ্জ থেকে যুক্ত আছেন সহকর্মী আখলাস আহমেদ প্রিয়। আখলাস, হামজা চৌধুরীকে স্বাগত জানাতে কি কি আয়োজন রয়েছে?
আনোয়ার হামজা দেশে আসছেন আগামী 25 মার্চ জাতীয় ফুটবল দলে তার অভিষেক হচ্ছে এবং জয়ে নিয়ে তিনি বাংলাদেশকে উপহার দিবেন এই প্রথম ম্যাচ, এমনটাই প্রত্যাশা করছেন তার গ্রামের বাড়ি বাহুবল উপজেলার সানঘাট গ্রামের ফুটবল ভক্তরা। আমি এখন আছি হামজা চৌধুরীর গ্রামের বাড়ি যে সানঘাট গ্রামে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে হামজাকে বরণ করার জন্য এখানে যে স্টেজ নির্মাণ করা হয়েছে। পাশাপাশি আমরা আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি যে হামজা ভক্তদের যে এখানে যে উৎসব উদ্দীপনা দেখা দিয়েছে, বিশেষ করে সকাল থেকেই যে হবিগঞ্জ জেলার বিভিন্ন এলাকা থেকে যে হামজার যে ভক্তরা কিন্তু এই যে তার গ্রামের বাড়িতে আসছেন, তাদের একটি ধারণা যে দীর্ঘ 11 বছর পর হামজাকে তারা সরাসরি দেখবেন এবং হামজার সাথে কুশল বিনিময় করবেন। এবং তাদের যে প্রত্যাশা হলো যে বাংলাদেশের মাটিতে অর্থাৎ ভালোবাসার প্রতি যে তার টান, এই অনুভূতির প্রেক্ষিতে যে ইংলিশ ফুটবলার হয়েও তিনি যে জাতীয় ফুটবল লিগে অংশ নিয়ে যেমন তিনি বাংলাদেশে একটি মানে জয় ছিনিয়ে আনবেন, এমনটাই প্রত্যাশা করছেন তারা। আমি একটু আমার সামনে একজন ভক্ত আছেন যে হামজা ভক্ত, আমি একটু কথা বলতে চাই, জানতে চাই যে আসলে আসলে হামজা খেলবেন জাতীয় ফুটবল দলে, আর তার কাছে আপনাদের প্রত্যাশা কি একটু যদি বলেন।
আসলে ভাইয়া, হামজা ভাই যেহেতু আমাদের দেশের হয়ে খেলছেন, আসলে দেশপ্রেমিক না হলে এরকম সিদ্ধান্ত কেউ নিতে পারে না। আমরা অবশ্যই অনেক এক্সাইটেড, আর আমরা চাই যে হামজা ভাই যেহেতু প্রথম ম্যাচটা অভিষেক শুরু করবেন ইন্ডিয়ার মাধ্যমে, আমরা চাই ইন্ডিয়ার মাধ্যমে জয় দিয়ে আমাদের বাংলাদেশের ফুটবলটা আরো সুন্দরভাবে শুরু হয়ে, এটি আমরা প্রত্যাশা করি।
আনোয়ার হামজা হবিগঞ্জের দিকে রওনা দিয়েছেন, যে 11:30টায় সিলেট বিমানবন্দরে পৌঁছেছিলেন, তিনি হবিগঞ্জে আসছেন। আগামী আধ ঘন্টার মধ্যে তিনি হবিগঞ্জ পৌঁছবেন বলে আমরা জানতে পেরেছি।
আখলাস, আপনাকে ধন্যবাদ। সিলেট থেকে জানাচ্ছিলেন সহকর্মী আখলাস আহমেদ প্রিয়। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।